আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ছুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছি, চেয়েছিলাম যে আল্লাহ তাআলা যেন পবিত্র কাবা অথবা মদিনার কাছে যেন কাজের ব্যবস্থা হয়। তো আল্লাহ তাআলা খুব সহজেই পবিত্র কাবার পাশেই আমার কাজের ব্যবস্থা করেছেন এবং হজের মৌসুমে পবিত্র হারাম শরীফের এর বিরুদ্ধে আমার কাজ ছিল। তো সেই সুবাদেই অসংখ্য সম্মানিত হাজী সাহেবদের সাথে সাক্ষাৎ হয়েছে, দোয়া পেয়েছি আলহামদুলিল্লাহ। তার মধ্যে সবচেয়ে ভালো লাগা বিষয় হচ্ছে আমার নিজ দেশ বাংলাদেশ, বাংলাদেশের অনেক হাজিদের সাথে দেখা সাক্ষাৎ, কথাবার্তা, দোয়া আদান প্রদান হয়েছে আলহামদুলিল্লাহ। তার মধ্যে একদম খুশির বিষয় হচ্ছে আমার নিজ জেলা মানিকগঞ্জ, সিঙ্গার থানা, সিঙ্গার থানা থেকে আগত সম্মানিত হাজী সাহেবদের মধ্য থেকে অনেক সম্মানিত হাজিদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে এবং বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি উস্তাদুল আসাতিজা আল্লামা মুফতি দেলোয়ার হোসেন হাফিজাহুল্লাহ সহ আরও বেশ কিছু ওলামায়ে কেরামের সাথে সাক্ষাৎ হয়েছে, দোয়া চেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। পবিত্র হারাম শরীফে দেখা হয়েছে এবং অনেকের সাথে হোটেলেও গিয়ে সাক্ষাৎ হয়েছে। মাশাআল্লাহ, এতটাই আনন্দ লাগতেছে যে আমাদের বড়রা আমাদেরকে কত স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে তারা কথা বলেন আলহামদুলিল্লাহ। প্রবাসের জীবনের খোঁজ খবর নেন, অনেক জিজ্ঞেস করেছেন যে তুমি কেমন আছো বা কী অবস্থা, সার্বিকভাবে খোঁজ নিয়েছেন। তাদের মধ্যে অন্যতম মুফতি দেলোয়ার হোসেন হাফিজাহুল্লাহ, আকবর কমপ্লেক্স প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল জামিয়া ইসলামিয়া আরাবিয়া ঢাকা। তো হুজুরে গত পরশু দিন এবং গতকালকে সরাসরি সাক্ষাৎ লাভ হয়েছে এবং হুজুর হোটেলেও গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। হুজুরে এত ব্যস্ত মানুষ, এত বড় মানুষ, তারপরও আমি যেরকম এখন সোফা সিটে বসে আছি ঠিক এরকমভাবে হুজুর বসেছিলেন এবং আমার হুজুর তার পাশে বসে আমাকে অনেক নসিহত করেছেন এবং আমিও অনেক যেগুলো আমার জন্য দরকারি আমি কিছু জিজ্ঞেস করেছি হুজুর কাছে, কিছু পরামর্শ করেছি, হুজুর আমাকে পরামর্শ দিয়েছেন। এটা খুবই ভালো লাগার একটি বিষয়। প্রবাস জীবনও আল্লাহ তাআলা যেন সবাইকে সুখে রাখে, ভালো রাখে, দোয়া করি। আর আমি যে প্রবাসে থাকার পরও আল্লাহ তাআলা বাংলাদেশের বিজ্ঞ ওলামায়ে কেরামদের সাথে খুব সহজে সাক্ষাৎ লাভের একটা মাধ্যম করে দিয়েছেন, সেটা হলো আমার কাজটা পবিত্র হারামের হওয়ার কারণে, পবিত্র হারাম শরীফে আমার কাজ হওয়ার কারণে খুব সহজ হয়েছে।
আমি থাকি বাথা কুরাইশ, হারামের পাশে একটি এলাকা। হজের মৌসুমেই হাজিদের খেদমতে ছিলাম হারামের মধ্যে। তো আল্লাহ তাআলা যেন আরও বেশি করে হাজিদের খেদমত করার তৌফিক দান করেন, শরীরের সুস্থতা কামনা করি আমার এবং সকলের। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সাথে, আফিয়তের সাথে, নিরাপদের সাথে দীর্ঘ অনেক হায়াত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।